আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে গাজরের রাজশাহী মিষ্টির রেসিপি। বাড়িতে গাজর থাকলে ঝটপট এই গাজরের মিষ্টিটা আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। তো দেরি না করে আজকে এই গাজরের মিষ্টির রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে পাঁচশো গাজর নিয়ে নিয়েছি। এবার এই গাজরটাকে ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে নেব। আমার একটা গাজর ছেলা হয়ে গেলে বাকি গাজরগুলোও একইভাবে ছিলে নেব। সমস্ত গাজর আমার ছেলা হয়ে গেলে এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে এই গাজরগুলোকে আমি মিক্সিং জারে ভরে দেব। সব গাজরগুলো আমার ভরা হয়ে গেলে ঢাকনা লাগিয়ে দিয়ে এই গাজরটাকে আমি স্মুথ একটা পেস্ট করে নেব। আমার গাজরটা পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব। আমার সমস্ত গাজর ঢালা হয়ে গেছে, দেখুন। এবার গ্যাসের মধ্যে আমি একটা কড়াই চাপিয়ে দিয়ে ভালোভাবে হিট হয়ে আসবে যখন, তখন আমি তিন চামচ ঘি দিয়ে দেব। এবার ঘিটা যখন ভালোভাবে ঘিটা যখন ভালোভাবে হিট হয়ে আসবে তখন এর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দেব। এবার দুটো দারচিনি দিয়ে দেব। আমার দারচিনিটা দেওয়া হয়ে গেলে যে গাজরের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এই ঘির মধ্যে দিয়ে দেব। আমার গাজরটা দেওয়া হয়ে গেলে এবার গাজরের মধ্যে যে রসটা আছে সেটা ভালোভাবে রসটাকে শুকিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট ভালোভাবে এটাকে নাড়তে হবে। যতক্ষণ না গাজর থেকে কাঁচা গন্ধটা বের হয় ততক্ষণ এটাকে নাড়তে থাকবো। আমি এখানে দুই থেকে তিন মিনিট ধরে নেড়ে ভালোভাবে এই গাজর থেকে রসটা সোপ করে নিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার এর মধ্যে আমি আগে থেকে জাল করা মালাই দুধ আমি এখানে দিয়ে দেব। মালাই দুধটা দেওয়ার পর গাজরটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। এই মালাই দুধটা যদি দেওয়া হয় তাহলে গাজরের মিষ্টিটা খুব সুন্দর ফ্লেভার হয় আর খেতেও খুব টেস্টি হয়। আমি এবার ভালোভাবে দুধটা যখন গাজরের সঙ্গে মিশে আসবে তখন এর মধ্যে আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিলে গাজরের মিষ্টিটা খুব সুন্দর হবে। আমি এবার নেড়ে চেড়ে ভালোভাবে গাজরের মিষ্টিটা আমি তৈরি করে নেব।
এবার এর মধ্যে আমি মেজারিং কাপে এক কাপ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা কম বেশি করতে পারেন, আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন তেমনিভাবে মিষ্টিটা দিয়ে দেবেন। চিনিটা যখন ভালোভাবে গাজরের সঙ্গে মিশে যাবে তখন এর মধ্যে আমি মিষ্টির পরে সামান্য পরিমাণ লবণ দিলে খুব সুন্দর হয়, আপনারা চাইলে দিতে পারেন, নইলে স্কিপ করে নেবেন। এবার ভালোভাবে এটা যখন শুকনো শুকনো হয়ে আসবে আর স্প্যাচুলা থেকে যখন ছেড়ে আসবে তখনই বুঝে নিতে হবে গাজরের মিষ্টিটা তৈরি করার জন্য একেবারেই পারফেক্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়ে দেবেন। আমি এখানে কিছুটা কাজু। ড্রাই ফ্রুটটা ভালোভাবে মেশানোর পর এর মধ্যে আমি শেষ পর্যায়ে এক চামচ ঘি দিয়ে দেব। শেষে যদি ঘি দেওয়া হয় তাহলে স্মেলটা খুব সুন্দর হয়। আমার ঘিটা দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে গাজরের সঙ্গে মিশিয়ে নেব। গাজরের মিষ্টিটা পারফেক্টভাবে স্প্যাচুলা থেকে ছেড়ে আসছে, তার মানে বুঝে নিতে হবে একেবারে পারফেক্ট হয়েছে। গ্যাসটা বন্ধ করে আমি এইটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা টিফিন কন্টেনার নিয়ে ওর উপরে বাটার পেপার দিয়ে গাজরটা আমি এর উপরে দিয়ে দেব। দেওয়ার পরে স্প্যাচুলা দিয়ে ভালোভাবে এই গাজরটাকে সেট করে নিতে হবে। দেখুন সুন্দরভাবে আমার সেট হয়ে গেছে। এবার এটাকে একটু সাইডে রেখে দেব। এবার গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি পাঁচশো লিকুইড দুধ দিয়ে এটাকে ভালোভাবে গরম করে নেব। লিকুইড দুধটা দেওয়ার পরে অল্প করে আমি দুধটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এই দুধ থেকে আমি অল্প করে একটা বাটির মধ্যে তুলে নেব। আমার দুধটা তোলা হয়ে গেছে দেখুন। এবার এই দুধের মধ্যে আমি দুই চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দেব। আমার কাস্টার্ড পাউডারটা দেওয়া হয়ে যাওয়ার পর একটা চামচ দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। এবার এটাকে একটু সাইডে রেখে দেব। রেখে দেওয়ার পরে গ্যাসের মধ্যে যে দুধটা আছে সেই দুধের মধ্যে আমি একটা এলাচ দিয়ে দেব। এবার এলাচটা দেওয়ার পরে মেজারিং কাপে এক কাপ চিনি দিয়ে দেব। চিনিটা খুব বেশি দরকার নেই, যেহেতু আমরা গাজরের মধ্যে চিনি দিয়েছি, সেইভাবে ব্যালেন্স করে এখানে চিনি দিয়ে দিতে হবে। এবার চিনিটা যখন ভালোভাবে দুধের সঙ্গে মেল্ট হয়ে আসবে তখন যে কাস্টার্ড পাউডারটা আমি দুধের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম সেটাকে অল্প অল্প করে দিয়ে দিতে হবে আর স্প্যাচুলা দিয়ে কন্টিনিউ নাড়তে থাকতে হবে। একসঙ্গে ঢালবো না, নইলে দলা পেকে যাবে, সেই জন্য অল্প করে দিতে হবে আর নাড়তে থাকতে হবে। এই সময় গ্যাসের আঁচটা লো করে দেবেন, তাহলে পারফেক্টলিভাবে হয়ে যাবে, তলায়ও লাগবে না। দেখুন কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর দেখুন কতটা ঘন হয়ে এসেছে। এবার আমি সামান্য পরিমাণ কাজু এখানে দিয়ে দেব। কাজুটা দেওয়ার পরে এটাকে কন্টিনিউ নাড়তে থাকবো। এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, নইলে এর থেকে ঘন হয়ে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। দেখুন কতটা ঘন হয়ে এসেছে। এটা যখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে তখন যে গাজরের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম তার উপরে এই মিশ্রণটাকে দিয়ে দেব। এই মিশ্রণটা দেওয়ার পর ভালোভাবে এটাকে সেট করে নিতে হবে। আমার স্প্যাচুলা দিয়ে ভালোভাবে সেট হয়ে যাবে যখন, তখন এটাকে ঢাকনা লাগিয়ে দিয়ে এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেব। এর উপরে আমি কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি। ড্রাই ফ্রুটটা দেওয়ার পরে ঢাকনা লাগিয়ে দিয়ে ফ্রিজে রেখে দেব। এক ঘন্টা পর ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে মিষ্টিটা আমার সেট হয়ে গেছে। এবার একটা প্লেটের উপরে তুলে নেব। প্লেটের উপরে তুলে নেওয়ার পর আমি এটাকে একটা নাইফের সাহায্যে পিস করে আপনাদের দেখাচ্ছি। কত সহজেই আর কত ইজিলি এই রাজশাহী মিষ্টিটা আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.